নার্ভের blockage দূর করার এমন উপায় বলবো যা পায়ের নখ থেকে মাথার blockage দূর করবে, যে কোনো জায়গারই blockage হোক না কেন। যেমন পায়ের যে নার্ভ রয়েছে, পায়ের নার্ভগুলি নীল কালারের হয়ে যায় এবং ফুলে যায়। নার্ভে blockage আসার কারণে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। তার জন্য সবসময় নার্ভের ব্লকেজকে ক্লিয়ার রাখা প্রয়োজন। নার্ভের blockage যদি ক্লিয়ার থাকে তাহলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, আর ব্লাড সার্কুলেশন ভালো হলে আমাদের প্রতিটা অর্গান ভালো থাকে, যেমন কিডনি, লিভার। এক কথায় আপনি পায়ের নখ থেকে মাথা পর্যন্ত একদম ফিট থাকতে পারবেন। তার জন্য লাগবে রসুন আর হলুদ, যা সবার ঘরে থাকে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক কম্পাউন্ড। যদি আপনি নিয়মিত 2 কোয়া রসুন খালি পেটে খেতে পারেন, আপনি বিশ্বাস করবেন না এতে আপনার হার্ট এবং আপনার ব্রেনকে কতটা ভালো রাখবে। একবার আপনি খেয়েই দেখুন। এতে আপনার ব্যাড কোলেস্ট্রল দূর হবে, রক্ত পাতলা করবে এবং নার্ভের blockage দূর করবে। যে কোনো জায়গায় নার্ভের blockage থাকুক না কেন, সমস্ত blockage দূর করবে। যৌনাঙ্গের সমস্যায় উপকার পাবেন। রসুনে যৌনাঙ্গের রক্ত সঞ্চারকে বাড়িয়ে দেবে এবং মস্তিষ্কের রক্ত সঞ্চারকেও বাড়িয়ে দেবে, যার ফলে চুলের সমস্যা দূর হবে। এক কথায় পুরো শরীরের বিজাতীয় পদার্থ বাইরে বের করে দেবে, কিডনি খুব ভালোভাবে কাজ করবে এবং রক্ত খুব ভালোভাবে ফিল্টার হবে, আর প্রতিটা কোষের জন্য উপকারী হবে। কোষ তখনই হেলদি থাকবে যখন অক্সিজেনের সাপ্লাই খুব ভালোভাবে হবে, আর অক্সিজেন নিয়ে যাবে ব্লাড। আর ব্লাড যদি সার্কুলেশন ঠিক না হয় তাহলে এর প্রভাব আপনি শরীরের উপরে দেখতে পারবেন। এর জন্য প্রতিদিন এই যে দুটো উপায় বললাম, একটা রসুন, প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খান, আর দ্বিতীয়টি হলো হলুদ। হলুদ আপনি দিনে যে কোনো সময় খেতে পারেন। এক গ্লাস জল ফুটিয়ে তার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে আপনি নিয়মিত এটা পান করুন, অথবা রাত্রে দুধের সঙ্গে হাফ চামচ হলুদ দিয়ে ফুটিয়ে পান করুন। এইটুকু কাজ আপনি করুন 2 থেকে 3 মাস, আপনি বিশ্বাস করবেন না যে আপনার নার্ভের কোথাও কোনো blockage থাকবে না। আরও পাচনও ভালো হবে, উচ্চ রক্তচাপে উপকার পাবেন এবং হার্টের সমস্যায়, শ্বাসজনিত সমস্যায়, সর্দি, কাশি, কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ অথবা কোনো ইনফেকশন, ইউরিনে জ্বলন, যে কোনো সমস্যায় আপনি উপকার পাবেন। এর থেকে ভালো আর কিছু হতে পারে না নার্ভের ব্লকেজকে দূর করার জন্য। আর একটা প্রাণায়াম দেখাবো, অনুলোম বিলোম প্রাণায়াম। প্রাণায়ামটা কিভাবে করবেন? মেরুদণ্ড সোজা করে বসে ধ্যান মুদ্রা ধরে নিয়ে ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান দিকের নাক বন্ধ করে দেব, বাঁ দিক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিয়ে নেব।
পুরো শ্বাস নেওয়া হয়ে গিয়েছে। এবার একটুখানি ভিতরে হোল্ড করে রাখবো কয়েক সেকেন্ড, যেটুকু রাখতে পারবেন আপনি রাখবেন। তারপর অনামিকা আঙুল দিয়ে বাঁ দিকের নাক বন্ধ করে ডান দিক দিয়ে শ্বাস ছেড়ে দেবো। আবার ডান দিক দিয়ে পুরো শ্বাস নিয়ে নেব, আবার ভিতরে কয়েক সেকেন্ড আটকে রাখবো, রেখে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবো। এই প্রাণায়ামটা করলাম, ডান দিকের নাক বন্ধ করে বাঁ দিক দিয়ে শ্বাস নিয়ে নিলাম, এবার বাঁ দিকের নাক বন্ধ করে ডান দিক দিয়ে ছেড়ে দিলাম, আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দিলাম। কিন্তু যতবার আমি ভিতরে শ্বাস নিয়েছি ততবার কয়েক সেকেন্ড আটকে রাখছি। যদি আটকে রাখি তাহলে রেজাল্টটা খুব ভালো পাবেন। এই প্রাণায়ামটা আপনি প্রতিদিন 15 মিনিট থেকে 30 মিনিট অভ্যাস করেন। এই যে দুটো জিনিস খেতে বললাম, রসুন প্রতিদিন সকালে 2 কোয়া রসুন খান খালি পেটে, আর রসুনটা যদি রাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে শরীর ঠান্ডা থাকবে, আরো ভালো উপকার পাবেন। আর হলুদ আপনি নিয়মিত রুটিনে রাখুন, এর থেকে কিন্তু আর কোনো ভালো উপায় নাই। এইটুকু করুন, আর 2 থেকে 3 মাস পর আপনি টেস্ট করাবেন, আপনার কোথাও কোনো blockage থাকবে না। আপনি যদি আমাকে বিশ্বাস করেন আর বিশ্বাস করে এটুকু করে দেখুন, এর জন্য কোনো খরচা লাগছে না, শুধু একটুখানি বিশ্বাস করে করে দেখুন, আর আশা করি অবশ্যই উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।